সব নেওয়া হয়নি, দুটো দুটো করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, ফুলের বাগান,
পুরো হাট বসে গেছে একদম,
শুধু বাচ্চা আর
ঠিক আছে,
দেখে নাও একদম চারিদিকে কুকুর ছানা,
বাচ্চা, শুধু চারদিকে
একদম।
লাল রঙের টেডি বিয়ার। বাচ্চা দেখে না শুধু। এবার যদি দামটা ঠিকঠাক থাকে তাহলেই তো ব্যাস আবার
বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
পুরো ভাল্লুকের মতো বাচ্চা।
তো মা বাবা দুজনকে দেখিয়ে দেবো আমরা।
খুব করে
দামও যা বলবো পাগল করে দাও দাম।
কেমন চলছে দেখে না শুধু। এই যে চালু হয়ে গেল, 42 দিন করে বয়স হয়েছে।
হ্যাঁ,
এরপর সমেত বাবা
দেখো সব লাইন এসে করছে রয়েছে, আর সেই রকম অ্যাক্টিভ আছে, দেখে না শুধু, দেখে না।
ওই দাও, এই যে দেখে নাও।
অরিজিনাল লাসার ফেস এরকম হবে।
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম এরকম বিগেল, কিন্তু কোয়ালিটি সেই লেভেলের আছে।
চলো 4000 টাকা দিয়ে দেবো। চলো 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকায় দেখো।
ওবি মেল ফিমেল সব আছে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে এপ্রিল মাসের 19 তারিখ, আর আমি চলে এসেছি লিলুয়ায় সম্রাট ভাইয়ের বাড়িতে। আর এই যে আমার সঙ্গে রয়েছে সুমন দাস, সম্রাট ভাই। ভাই তোমাদের ফোন নাম্বার আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 6290807851। আর সুমনদার নাম্বার বলছে।
হ্যাঁ,
আমার নাম্বার হলো 8240299314।
আমাদের বাড়ি হলো,
আর দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর তোমাদের অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, আমাদের বাড়ি হলো হাওড়া বেলগাছিয়া, এবং কি আমরা all over India home delivery করে থাকি, ঠিক আছে। আমাদের বাড়ি আসতে লাগে হাওড়া স্টেশন থেকে মাত্র 15 মিনিটের রাস্তা, এবং কি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যাদের অসুবিধা হবে আমাদের ফোন করবে, আমরা পুরো গাইড করে নেবো
একদম,
আমাদের বাড়িটা এরকম জায়গায়, তুমি যেখান থেকে আসবে, শ্রীরামপুর বলো, শিয়ালদা বলো, হাওড়া বলো, কলকাতা বলো,
হ্যাঁ,
যেখান থেকে হোক।
আমরা পুরো মিডিলে আছি, সব শর্টকাট রাস্তা।
আচ্ছা, মধ্যমণি, একদম
লিলুয়া স্টেশন থেকে আসতে লাগে আমাদের মাত্র 10 মিনিট রাস্তা, এদিক দিয়ে টিকিয়াপাড়া মাত্র 5 মিনিট, আর হাওড়া থেকে 15 থেকে 20 মিনিট লাগে আসতে।
একদম। তারপর তোমাকে ফোন করলে তুমি ডিটেলসে বলে দেবে অ্যাড্রেস, তাই তো?
ফোন করলে টোটাল গাইড আমরা করে নেবো। এবং কি আজকে খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, হেভি হেভি অফার আছে, অক্ষয় তৃতীয়া স্পেশাল অফার রয়েছে।
একদমই তাই। আচ্ছা আচ্ছা
ভিডিওটা পুরো ভালো মতো দেখো, কি কি অফার টোটাল ডিটেলস আমরা বলে দেবো।
আচ্ছা, আর অ্যাডাপশন আছে কিছু?
অবভিয়াসলি একটা বড় অফার, সেই অফারটা আমি বলে দেবো। অ্যাডাপশন আছে, দুটো অ্যাডাপশন, পুরো ভিডিও দেখতে হবে, তাহলে অ্যাডাপশনটা
কিন্তু তার জন্য ভিডিও পুরো দেখতে হবে, তাই তো? যে অ্যাডাপশন নিতে চাইবে সে যে যখন আসবে নিতে, তাকে পুরো ভিডিওটা যে কি কি আছে না আছে জিজ্ঞেস করবে, তাই তো?
হ্যাঁ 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 বুঝতে পারবে। আর অ্যাডাপশন মাঝখানে হোক ভিডিও তো বা শেষের দিক হোক, পুরো ভিডিও দেখো, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
একদম। চলো তাহলে দেরি না করে আর দেখানো যাক।
একদম
চার চারটে গোল্ডেন রিট্রিভার নিয়ে চলে এসেছে। প্রথমেই দেখে নাও শুধু কোয়ালিটি গোল্ডেন রিট্রিভারের। আর হ্যাঁ,
সবাই কালার কালার বলো, রিচ কালার, তো দেখে নাও আজকে এর থেকে বেশি কালার মনে হয় না এত ছোট বয়সে, বাচ্চার বয়স হলো আজকে 42 দিন, ঠিক আছে।
একদমই তাই, সেই মানে যত বড় হবে আরো তো কালার রিচ হবে।
আরও কালার হবে দাদা, এর মা বাবা দুজনই পুরো ডিপ কালার,
আর মুখ মাথা পা সব দেখে নাও কি কোয়ালিটি আছে, বুঝতে পারবে তোমরা। ছোট্টখাটো টেডি বিয়ার, একদম লাল রঙের টেডি বিয়ার।
একদম
দেখে নাও, মেল ফিমেল তো সব পেয়ে যাবে, তাই তো?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
সব পেয়ে যাবে। এই দেখো না, দুটো মেল দুটো ফিমেল এখানে রয়েছে, আরো তিনটে বাচ্চা রয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। দেখে নাও, এই যে তলায় একটা রয়েছে, দেখে নাও একদম কোয়ালিটি। তারপরে দাম সম্বন্ধে যদি বলে দাও একটু।
দাদা এর দাম আমি প্রথমে বলেছিলাম ভিডিও শুরুতে, শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু অফার রেখে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আজকের ডেটে গোল্ডেন রিট্রিভার খুবই রেয়ার, সবাই জানে আশা করছি, এবং কি বাচ্চার দামও খুব বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা মেল ফিমেল যা নেবে এই বাচ্চার দামটা কি মাত্র 12,500 টাকা, যা নেবে
মেল ফিমেল একই দাম? বাহ, দেখো 12,000।
দুদিনের জন্য অফারটা, দুদিনের জন্য, মঙ্গলবারের মধ্যে কনফার্ম করতে হবে,
শুধুমাত্র সোম থেকে দুদিনের মধ্যে ফোন করলে 12,000 টাকা দিয়ে দেবো আমরা, এটা 12,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 12,000 টাকায় দেখো, এরকম গোল্ডেন রিট্রিভার 12,000 টাকায় কোথাও পাবে না, খুঁজতে হবে কিন্তু টয় নিয়ে।
দুদিনের মধ্যে করতে হবে।
দেখে নাও শুধু কোয়ালিটি। আর একবার ঘুরিয়ে দেখি দাও, টেলটাও একবার দেখে নিক।
দেখে নাও,
হ্যাঁ দেখে নাও, মিডিয়াম শর্ট টেল আছে, বাড়তি বলে লাভ নেই।
মুখের শেপ দেখে নাও,
দেখে নাও শুধু, কিন্তু মুখ মাথা কান তারপর কালার সব দেখে নাও কি কোয়ালিটি আছে।
কানের কালার দেখে নাও শুধু,
হ্যাঁ,
পুরো ডিপ কালার।
সব রিচ কালার বাচ্চা, সব রিচ কালার বাচ্চা।
12,000 টাকা এরকম কোয়ালিটি পাওয়া মুশকিল আছে, দেখে নাও শুধু। অতএব যদি তোমাদের পছন্দ হয় তাড়াতাড়ি যোগাযোগ করে নিও তোমরা।
এবার দিয়ে ছেড়ে দাও, ছেড়ে
হ্যাঁ ছেড়ে দাও।
এই দেখো বাচ্চা দেখে না শুধু কত সুন্দর।
একদম ডিপ কালার, কাকে ছেড়ে কাকে দেখবে।
হ্যাঁ একদমই তাই। আর সেরকমই অ্যাক্টিভও আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো চার চারটে বাচ্চা রয়েছে, আরও বাচ্চা আছে বললো, সব তো একসঙ্গে আনা সম্ভব নয়।
আরো বাচ্চা আছে, আরো বাচ্চা আছে।
এই দেখো আরও বাকি বাচ্চা মায়ের কাছে রয়েছে। এই দেখো ওর সঙ্গে খেলতে কেমন ব্যস্ত, দারুণ কিউট আছে। এরকম তোমরা যখন আসবে দেখবে বসে, দেখে তারপর নিয়ে যাবো। এই যে ওদিকে দুটো রয়েছে।
এই দেখো
হ্যাঁ দেখো কতদিন বয়স বলে বেশ সুমন দা?
কোনটা 42 দিন করে বয়স।
42 দিন করে বয়স আছে। দেখে নাও, অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো সুমনদাদের সাথে, আর এসে বাচ্চা নিয়ে বাড়ি চলে যাও।
ওই তোমাকে চলে গেছে একজন।
হ্যাঁ এই যে খালি পেছন পেছন ঘুরবে এদের।
এই দেখো, এই দেখো, একটা একটা
ওই একটা, ওই দেখো আর মায়ের সাথে ডাকছে।
কালার দেখো শুধু, একদম জল জল করছে কালার।
দেখো দারুণ কিউট আছে, মানে এসে দেখলেই নিয়ে চলে যেতে হবে।
এত কম দামে এই রেটে এত ভালো বাচ্চা পাওয়া বহুত রেয়ার।
একদমই তাই,
দাদা হাস্কি দেখাচ্ছি, দেখে নাও, পুরো আলট্রা ম্যাসিভ করে লং কোটের হাস্কি।
একদমই তাই।
চোখের কালার দেখে নাও, পুরো ডিপ ব্লু আইস,
হ্যাঁ পুরো ব্লু আইস আছে, দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
একদম ডিপ ব্লু আইস।
শুধু কোটটা দেখো খালি,
হ্যাঁ পুরো গুলি করা যায় তাই তো?
লোমের কোটটা খালি দেখে নাও জাস্ট। হ্যাঁ একদম একদম।
ফুল উলি কোট, ফুল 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 উলি কোট, ফুল উলি কোট।
দেখে না শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে। মেল না ফিমেল আছে গো?
মেল আছে, মেল ফিমেল দুটোই হয়ে যাবে।
আচ্ছা
মেলটা এসে ফিমেলটা এখন আনা হয়নি।
আর এবং কি হোয়াইট কালারও রয়েছে, ঠিক আছে, পুরো মিল্কি হোয়াইটের মধ্যে রয়েছে হাস্কি, মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল, এবং কি copper colour, black and white, তিন রকম কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে তুমি একটা দেখিয়ে দিলে বাকি যে কোনো লাগবে পেয়ে যাবে।
আপাতত একটা দেখাচ্ছি, যাদের লাগবে কন্ট্যাক্ট করলে বাচ্চা পেয়ে যাবেন।
বাহ খুব ভালো।
শুধু কোটটা দেখে না, শুধু যারা
হ্যাঁ
একদম
লং কোট খুঁজছো, এই দেখো ফুললি লং কোট।
জবাব নেই, কোয়ালিটি সেই লেভেলের আছে।
বাচ্চার বডি ওয়েট কমসে কম তোমাকে বলছি 7 কিলো বডি ওয়েট হবে, 7 কিলো।
আচ্ছা
ওজন করে বাচ্চা। এবার এটা মেল আছে,
এটা মেল আছে, দেখে নাও।
আচ্ছা, কতদিন বয়স হলো একটু বলে দাও।
এর বয়স হলো আজকে 52 ডেজ। এর ফার্স্ট ভ্যাকসিন ডান আছে, ভ্যাকসিন কার্ড আমরা দিয়ে দেবো।
আচ্ছা বাহ বাহ খুব ভালো। এবার যদি দামটা ঠিকঠাক থাকে তাহলেই তো ব্যাস আবার।
বলে দিচ্ছি, অফার বলেছিলাম, ঠিক আছে, এর ওপর অফার দেখাচ্ছি।
হ্যাঁ
দুদিনের মধ্যে যারা হাস্কি, এই হাস্কি নেবে বা এবং কি কপার কালার, এই বাচ্চার দাম দেবো মাত্র আমরা 25,000, মানে 25,000 টাকা দুদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ডিপ ব্লু আইস মেল।
বাহ 25,000 টাকা এরকম হাস্কি কোথাও পাবে
পাবে না এই রেটে, এই রেটে এই বাচ্চা দিতে পারবে না।
হ্যাঁ এটা বলে দিচ্ছি, দুদিন পেরিয়ে গেলে কিন্তু দাম একটু হলেও বাড়বে।
না, তাও আবার ভ্যাকসিন করা।
বাচ্চারা লেন্থটা দেখিয়ে দাও খালি, তাহলে বুঝতে, বাচ্চার লেন্থটা দেখিয়ে দাও, বাচ্চার লেন্থ, বাচ্চার কোট।
আচ্ছা হ্যাঁ দেখো কত বড় আছে, এখনো 2 মাস বয়স হয়নি তাই তো?
না, এখনো 2 মাস বয়স হয়নি।
পেয়ে যাবে।
একটা ভ্যাকসিন হয়ে গেছে, দেখে না শুধু কোয়ালিটি।
ফার্স্ট ভ্যাকসিন ডান আছে, ভ্যাকসিন কার্ডও পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা বাহ একদমই
বাচ্চার অ্যাক্টিভনেসটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
একটা বাচ্চা দেখে নাও একবার।
তাই, দেখে না শুধু কোয়ালিটি। হ্যাঁ এ তো বাচ্চা বড় হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি বয়স হয়ে গেছে, ইমিউনিটি পাওয়ার ভালো হয়ে গেছে, চিন্তার কোনো ব্যাপার নেই। ও একটু শোকাশুকি করবে, ও তো মেশিন নয় যে ছাড়লেই চাবি দিলেই দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ও মেশিনের মতনই দৌড়ায়, ঠিক আছে। এই ছাদে উঠেছে না একটু,
কিন্তু একটু সময় দিতে হবে, হাত থেকে নিচে নেমেছে তো। দেখো দেখে না ও শুকছে এখন, কি শুকছে ওই জানে।
বাচ্চা শুধু ভলিউম দেখো খালি।
হ্যাঁ বাচ্চা সেই লেভেলের বাচ্চা আছে। তারপর তোমরা যখন আসবে সময় নিয়ে আসবে, কোনো চাপ নেই, এসে বসে দেখে নিয়ে যাবে।
দেখো মার্কিং দেখো না, পুরো লেজে মার্কিং সব জায়গায় সব কিছু রয়েছে একদম।
হ্যাঁ দেখে না। আর যদি কেউ আসতে না পারে তোমাদের তো ডেলিভারি ব্যবস্থা আছে
হোম ডেলিভারি, হোম ডেলিভারি হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, all over India home delivery করবে, অল ওভার ইন্ডিয়া।
কি? all over India হয়ে যাবে?
কিন্তু আবার ডেলিভারি চার্জ কিন্তু ডিস্টেন্স বুঝে হবে, ঠিক আছে।
হ্যাঁ
এখান থেকে আমরা শিলিগুড়ি 500 টাকা ডেলিভারি চার্জ করে দিই, উড়িষ্যা 800 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এবার এরপরে পরে হলে যেমন ভাড়া চার্জ তেমন লাগবে।
একদমই তাই, কিন্তু সস্তায় আছে। শিলিগুড়ি 500 টাকা মানে অনেক কমই।
500 টাকা, আমরা শিলিগুড়ি 500 টাকা চার্জ করে দেবো।
আচ্ছা এটা কি লোক দিয়ে যাবে না এমনি যাবে?
না বাসে চলে যাবে। হ্যাঁ যদি কেউ যায় ওর সঙ্গে তার জন্য আলাদা চার্জ কিছু পড়বে।
বাসে চলে যাবে। আচ্ছা একদমই তাই, যে লোকটা যাবে।
বাচ্চারা শুধু হাতে নিলেও না, ছাড়লেও ভলিউম দাও খালি, বাচ্চারা ভলিউম সাইজ দাও খালি, দেখে নাও বাচ্চা।
হ্যাঁ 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 দেখে না শুধু সাইজ।
ওপর দিয়ে বাচ্চারা দেখিয়ে দাও সাইজটা,
পিঠে ওপরটা দেখিয়ে দাও, 7 কিলো বডি ওয়েট হবে বাচ্চা, 7 কিলো।
হ্যাঁ দেখে নাও কত লোম আছে, দেখে নাও উলিকোট পুরো, দেখো শুধু কোয়ালিটি। তারপর তো বারবার বলছি ক্যামেরায় অত ভালো বোঝা যাবে না, তোমরা যখন আসবে সামনে এসে দেখে নেবে, চিন্তার কোনো ব্যাপার নেই।
একদম একদম।
তারপর ডেলিভারিতে কি পেমেন্ট কি করতে হবে?
বাচ্চা যখন আমরা দূরে পাঠাই একটা প্রসেস আছে, সেটা হলো বাচ্চা পাঠানোর আগে আমাদের ফুল পেমেন্ট করতে হবে, কারণ আমাদের সঙ্গে অনেক ফ্রড হয়েছে যে দাদা বাচ্চা আসলে হাফ পেমেন্ট দিচ্ছি, বাচ্চা আসলে ফুল পেমেন্ট দেবো, তারপর বাচ্চা কোনো টাকা পাঠায়নি, উল্টে নাম্বার ব্লক লিস্ট সিম পাল্টিয়ে নিয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এর জন্য আগে আমাদের ফুল পেমেন্ট করবে, আমরা বাসের নাম্বার
ও হ্যাঁ
দেখো সত্যি কথা বলতে পার্টিকে তো আমরা চিনি না, কিন্তু
কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস দিয়ে দেবো,
হ্যাঁ একদমই তাই,
আমরা পার্মানেন্ট শ্রীরামপুর হাটে বসি।
একদমই তাই,
যে কোনো পার্টি খুঁজতে চাইলে শ্রীরামপুর হাটে গেলে আমাদের পাবেই পাবে।
এবং কি আমাদের বাড়ির লোকেশন দেওয়া থাকে, বাড়িতেও আসতে পারবে।
একদম বাড়ির লোকেশন আছে, ঠিক কথাই, দেখে না।
ঠিক আছে,
আর এটা তো একদিনের কাজ নয়, ডেলি করছে ভাইরা।
12 মাসের একদম আমাদের।
আজকে আমরা 30 ইয়ার্স ধরে কাজ করছি।
হ্যাঁ, কিন্তু পার্টি তো সবাই ভালো হয় না, কেউ কেউ চিটিংও হয়, তারা জেনে বুঝে মানে ওরকমই চিটিংই করে, তো সেক্ষেত্রেও
হ্যাঁ অনেক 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 অনেক। হ্যাঁ
তবে এই বাচ্চা ফোনে জানি না কতটা বোঝা যাচ্ছে, সামনে দেখলে মন ভরে যাবে।
সবাইকে বিশ্বাস করা সম্ভব না। হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, আর একটা হলো যেটা আমার যদি কোনো বাচ্চার সঙ্গে কোনো মানুষ যদি যায়, কোনো ডেলিভারি বয় যদি যায়, তাহলে সেই ক্ষেত্রে তুমি হাফ অ্যাডভান্স করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 আর কেন কি মানুষটার সঙ্গে থাকতে অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে যেতে তারপর সে গেলে ফুল টাকা দিয়ে দিতে পারো, সমস্যা হবে না।
হ্যাঁ বাহ খুব ভালো। দেখো হ্যাঁ সত্যিকারই তাই।
তেল দেখো, লংকোট লংকোট লোক বলে, দেখো লংকোট দেখো, পুরো ভাল্লুকের মতো বাচ্চা পুরো।
আর এই 25,000 টাকা দামে এই বাচ্চা কোথাও পাবে না, একদমই তাই।
অফার বললাম না আজকে চমকে দেবো, যা দেবো পুরো।
দেখে নাও শুধু, অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা বাহিনী চলে যাও তোমরা।
একদম।
এবার চলে এসছে দেখো সবার প্রিয় রট হুইলার পাপ্পি, দেখে না শুধু রট হুইলারের কোয়ালিটি। বয়স তো বেশি নয় মনে হচ্ছে গো।
এখানে না বেশি দিন বয়স না, 40 দিন বয়স। এখানে একটা দেখা ছিল, মানে একটা নেই, আরও বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
বাচ্চা এনেছিলাম, একটা বিক্রি হয়ে গেছে এবং কি আর 4টে রয়েছে।
আচ্ছা আচ্ছা
4টের মধ্যে রয়েছে টোটাল 3টে ফিমেল, 2টো মেল, ঠিক আছে।
আচ্ছা, আপাতত হাতে কি আছে গো?
এইটা ফিমেল রয়েছে, মেলটা আজকেই নিয়ে গেলো কিছুক্ষণ আগে, আর 3টে রয়েছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেল লাগলে পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমাদের যেরকম বাচ্চা বিক্রি হয়ে থাকে বাড়ি থেকে, মায়ের কাছ থেকে বাচ্চা সেরকম আসতে থাকে।
হ্যাঁ
হ্যাঁ।
চারটে বিক্রি হয়, চারটে বার আসে।
একদমই তাই। হ্যাঁ সব একসঙ্গে নিয়ে এসে তো লাভ নেই, মায়ের গায়ে থাকলে ভালো থাকবে।
হ্যাঁ, সব একসঙ্গে ঘুরুড়ি করে তো লাভ নেই।
আর মা হোক বা বাবা সব আমাদের, ঠিক আছে, নিজেদের মধ্যে সব
আচ্ছা একদম, মানে কেউ যদি নিতে আসে মা বাবা দেখে নিয়ে যেতে পারবে তাই তো?
একদম। মা বাবা দুজনকে দেখিয়ে দেবো আমরা।
খুব ভালো, দেখে নাও রটউইলারের কোয়ালিটি, একদমই তাই।
দেখে নাও কোয়ালিটি, জাস্ট আজকে ডেটের কোয়ালিটি দেখে নাও।
দেখে নাও পা মুখ সব দেখে নাও তোমরা ভালো করে, একদমই তাই।
আর দামও যা বলবো পাগল করে দাও দাম, মাত্র 13,000 টাকা যাও,
সব অফার বলেছি না, প্রত্যেকটা বাচ্চা
13,000 টাকা এই রটউইলার,
মাত্র 13,000 টাকা, হোলসেল রেটের থেকে কম,
দুদিনের দুদিনের দুদিনের
দেখো
মাত্র 13,000 টাকা।
দুদিনের দুদিনের অফার।
দেখে নাও শুধু কোয়ালিটি, ঠিক আছে? দারুণ কিউট আছে রটউইলার। আর মেল নিলে কত হবে?
মেল নিলে 14,000 টাকা।
মেল নিলে 14,000 টাকা দিয়ে দেবো,
মানে 1,000 টাকা বেশি?
হ্যাঁ,
1,000 টাকা বেশি।
বাহ খুব ভালো, একদমই তাই।
যা চলবে অফারে চলবে পুরো।
দেখে নাও, অনেকে কম দামেই খোঁজো তোমরা, যে কম দামে ভালো জিনিস।
বাচ্চার লেন্থ সাইড দেখে নাও, এই দেখো না
হ্যাঁ এখন তো সেরকম বয়স হয়নি, যত দিন যাবে আরো ভালো মতো
আরো
সাইড দেখলে মাজেল
কোয়ালিটি বোঝা যাবে।
আরো
দেখো, মাজেলটা সাইডটা দেখে নাও, স্টপ মাজেল দেখেছো?
হ্যাঁ একদমই তাই,
যারা চেনে যারা বোঝে দেখে নাও, মাজেলটা দেখে নাও।
ঠিক কথাই। বাচ্চা যে অ্যাক্টিভ আছে বুঝতেই পারছো, দেখো কেমন চলছে, দেখে না শুধু এই যে চালু হয়ে গেল দৌড়ানো। এবার শুধু খেলার লোক চাই। ওই দেখো দারুণ কোয়ালিটি আছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না কোয়ালিটি নিয়ে। আচ্ছা তাড়াতাড়ি যোগাযোগ করে নাও তোমরা সম্রাটদের সাথে। এইবার চলে এসেছে সবার প্রিয় বিড ল্যাব্রাডর, দেখে নাও দুটো ব্ল্যাক আছে আর মাঝে একটা ফন আছে তাই তো?
হ্যাঁ ফ্রন্ট আছে, দুটো মেল একটা ফিমেল আছে।
দেখে নাও শুধু। আচ্ছা
ব্ল্যাক মেল সত্যি কথা বলতে আর নেই, ব্ল্যাক মেল এক পিসই আছে, ফ্রন্ট মেল আর তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ছাড়াও আরো বাচ্চা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো।
বাচ্চার বডি ওয়েট তোমাকে বলবো 4.5 কিলো প্লাস বডি ওয়েট হবে, দেখে নাও বাচ্চার লেন্থ 4.5 কিলো প্লাস বডি ওয়েট হবে, দেখে নাও বাচ্চা।
হ্যাঁ, দেখে নাও শুধু কোয়ালিটি। কতদিন বয়স হলো বলে দাও, বয়স কতদিন হলো সুমন দা?
এটা 42 দিন
এর বয়স সব 42 দিন করে বয়স,
আচ্ছা, সব কি একই লিটারের বাচ্চা আছে?
1 লিটারে।
সব এক লিটারে।
বাহ, 42 দিন করে বয়স আছে, দেখে নাও শুধু। ব্ল্যাকটা একটা মেল আছে, একটা ফিমেল আছে, তাই তো?
আর বাবাকে দেখাবো তো, বাবাকে দেখলে মন ভরে যাবে, দেখালে মন ভরে
আচ্ছা, এর বাবাকেও দেখে নিয়ে যেতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
যাবে বললাম তো, পেপার
বাহ,
এখানে যতগুলো বাচ্চা দেখালাম
সমেত বাবা,
আচ্ছা, ও বাবার পেপার আছে?
বেশিরভাগ বাবাকে দেখিয়ে দেবো আমরা। হ্যাঁ, পেপার সমেত।
পেপার সমেত বাবা।
বাহ, মানে এদেরও কি চাইলে পেপার পাবে?
কাজে এদের
না, পেপার চাইলে পাবে না, আর পেপার ছাড়া হয়নি।
কেন এর মায়ের পেপার নেই, তাই তো?
এর মায়ের পেপার নেই,
আচ্ছা আচ্ছা, দেখে নাও, এদেরকে এমনি নিতে হবে।
কিন্তু বাচ্চা নিঃসন্দেহে ভালো হবে।
একদমই তাই। দেখে নাও বাচ্চার মাথা মুখ সব দেখে নাও, পা, সেই লেভেলের কোয়ালিটি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ভাইদের কাছে যেমন এখন অফার চলছে, অক্ষয় তৃতীয়ার অফার, তাই তো?
একদম।
ফলে সস্তায় পেয়ে যাবে যে কোনো।
এর যে অফার দেবো, এই কোয়ালিটির বাচ্চা ল্যাব তো অনেক অনেক রকম রেঞ্জের আছে, আমাদের কাছ থেকে ল্যাব স্টার্টিং 8.5 থেকে স্টার্ট ল্যাব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এই ল্যাবগুলো কোয়ালিটির ল্যাব, এই ল্যাবগুলোর দাম পড়বে 13,500 টাকা, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা। দেখে নাও, মেল ফিমেল কি একই দাম গো?
না, ফিমেলের দাম হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, ফিমেল 12, মেল 13,500 টাকা।
হ্যাঁ, এবং কি আরও তোমার চ্যানেলের মাধ্যমে যদি কারো স্ক্রিনশট দেখাতে পারে তাদেরকে আমরা কিছু ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, বাহ, খুব ভালো।
সেক্ষেত্রে ডিসিশন। আর ভেবো না যে 13,000 টাকার বাচ্চা দেখাচ্ছে বলে 13,000 টাকার বাচ্চা আছে, আমাদের কাছে স্টার্টিং 8,500 থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা, যাদের যাদের কম বাজেট আছে তারাও পেয়ে যাবে
8,500 আছে, হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কাছে,
10,000 আছে, 11,000 আছে।
8,000 আছে, 10,000 আছে, 12,000, সব রকম রেঞ্জের আছে।
মানে যেরকম কোয়ালিটি সেই হিসাবে দাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
দেখে না, ওই দেখে দৌড়ে দৌড়ে আসছে, সেই লেভেলে কোয়ালিটি আছে পুরো।
বাচ্চা সবচেয়ে সামনে না দেখলে না বাচ্চা ভিডিওতে অত ভালো বোঝা যায় না, সামনে আসুন, সামনে দেখে যান।
একদমই তাই, ভিডিওতে যদি বোঝা যেত তাহলে তো হয়ে যেত। দেখে না, সামনে আসবে তারপর দেখে নিয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। টেল দেখে না শুধু,
বাচ্চার পায়ের বোঝ দেখো শুধু,
হ্যাঁ, সেই লেভেলের কোয়ালিটি আছে বাচ্চা, দেখতেই পাচ্ছ তোমরা, নতুন করে বলার কিছু নেই।
বাবা তিনটে শুরু করছে।
একদম সব এই হাত থেকে নেমেছে তো, দেখো সব লাইন দিয়ে শুরু করছে, দারুণ কিউট আছে বাচ্চা। অতএব তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা বাইরে নিয়ে চলে যাও তোমরা। দেখে নাও, পাঁচ পাঁচটা ছোট ছোট পদ্ম ফুল মনে হচ্ছে, দেখে নাও কালারও সেরকমই রয়েছে আর সেই রকম অ্যাক্টিভ আছে, দেখে নাও শুধু।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওরে বাপরে বাপ, ও তো মাতিয়ে বেড়াবে একদম ঘরে নিয়ে গেলে। দেখে নাও, পাঁচ পাঁচটা আছে লাসা অ্যাপসো, অবশ্যই মেল ফিমেল সব পেয়ে যাবে, এটা তো জিজ্ঞেস করার কোনো ব্যাপারই নেই। দেখে নাও শুধু কেমন খেলছে আর কেমন অ্যাক্টিভ আছে, দেখে নাও। ওরে বাপরে বাপ, ও তো ধাক্কা মেরে দিচ্ছে, এত জোর দৌড়াচ্ছে, দেখো ওরে বাপরে। দেখে নাও, এবার একটা একটা করে তুলে দেখিয়ে দাও।
একদম
বাচ্চা দারুণ অ্যাক্টিভ আছে, বাচ্চা মানে অ্যাক্টিভনেস নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর বাচ্চা আছে, সব একই লিটারের বাচ্চা আছে, তাই তো?
প্রত্যেকটা বাচ্চা
সব এক লিটারের
একই লিটার,
একদম।
বাচ্চা।
দেখো মোজা রয়েছে হাতে পায়ে, দেখে নাও শুধু কোয়ালিটি।
দেখো কালার দেখো,
হ্যাঁ, কালার দেখে নাও, পুরো গোল্ডেন কালার হবে এগুলো না?
একদম পুরো ডিপ গোল্ডেন,
পুরো পুরো একদম সব গোল্ডেন, সব ডিপ গোল্ডেন হবে, পুরো গোল্ডেন হয়ে যাবে।
আচ্ছা, এটা যে একটুখানি ব্ল্যাক সেটের মধ্যে আছে, এটা কি হবে?
দেখো লোমের,
এটাও তাই হবে?
এলো মোল্ডিং হয়ে যাবে
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা লো মোল্ডিং হয়, গোল্ডেন ভিতর দিয়ে বেরোচ্ছে দেখো। এটা যারা জানে বুঝে, কান গোল্ডেন হয়ে গেছে অলরেডি, পুরো গোল্ডেন কালার হবে।
সবকটা সেম।
ব্ল্যাক সেটটা পুরো উঠে যাবে।
এটা হবে একমাত্র এই বাচ্চাটা রেড কালার হবে, আর এই বাচ্চাটা ডিপ রেড কালার হবে।
আচ্ছা
এটাও রেড কালার হবে। এই বাচ্চাটা দাও আমাকে একবার, এটা দেখাই, এটা দেখো, এটা পুরো ডিপ লাল কালার হবে, দেখে নাও, এটা রেড কালার হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখে নাও শুধু কোয়ালিটি।
এইগুলো বাদ বাকি সব গোল্ডেন কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, এবার দেখো যদি তোমাদের কোনো যে মনে হয় না আমরা রেড কালারটা চুজ করবো, রেড কালারটা নেবো, তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করবে, কারণ কি দেরি করলে হয়তো ওইটা।
আর কোয়ালিটি মুখের শেপ দেখো, লাসা তো অনেকে দেখেছো হাট বাজারে বিক্রয় মুখ লম্বা লম্বা, দেখে নাও
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, এই
অরিজিনাল লাসার
দেখে নাও,
যে দেখে নাও,
ফেস এরকম হবে।
হ্যাঁ, দেখো কোয়ালিটি তোমার সামনেই আছে।
দেখে নাও
কদিন বয়স বললে এদের?
কোনগুলো, এগুলো 43 দিন বয়স।
এদের বয়স হলো আজকে 43 দিন।
43 দিন বয়স। এখনো তো ভ্যাকসিন হয়নি তাই তো?
না না, ভ্যাকসিনের বয়স হয়নি, এখন ভ্যাকসিন হয়নি।
আচ্ছা, ডিওয়ার্মিং তো হয়েছে তাই তো?
হ্যাঁ, ডিওয়ার্মিং হয়ে গেছে।
ডিআরমিন অবশ্যই রিসেন্ট আমরা 7 দিন আগে ডিআরমিন করে দিয়েছি লাস্ট, দুখানা ডিআরমিন হয়েছে।
আচ্ছা, মানে দুটো ডিওয়ার্মিং হয়েছে তাই তো? বাহ, মানে নিয়ে গিয়ে ভ্যাকসিন করতে পারবে।
অবশ্যই ভ্যাকসিন করতে পারবে একদম।
আর খাওয়া তো পুরো নিজেই খাচ্ছে, কোনো চাপ নেই।
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটাও ধামাকা প্রাইস 10,500 টাকা করে দাম, 10,500 টাকা।
লাসা অ্যাপসো দেখো
লুটে নাও, 10,500 টাকা,
10,500 টাকা, দুদিনের মধ্যে কন্ট্যাক্ট করতে পারলে আরো 500 টাকা কম, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা।
মেল ফিমেল একই দাম।
মেল ফিমেল একই দাম। দেখে নাও, আবার ছেড়ে দিচ্ছি নিচে, একটু দেখে নাও, তাহলে পিঠের কালারগুলো দেখলে বুঝতে পারে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, দেখে নাও শুধু।
দেখে নাও, এটা হচ্ছে ডিপ লাল কালার হবে, দেখে নাও, এটাও ডিপ লাল কালার হবে, দেখে নাও,
হ্যাঁ দেখে নাও শুধু কোয়ালিটি কেমন অ্যাক্টিভ আছে দেখো। মানে ছাড়লে একটুখানি সময় নিচ্ছে, তারপরেই দৌড়াদৌড়ি চালু করে দিচ্ছে। কেন হাত থেকে হঠাৎ নিচে নামিয়ে দিলে ভাবছে কী হলো, কোল থেকে নিচে নামিয়ে দিলে কেন। দেখে না শুধু। অতএব তোমাদের পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে নিও তোমরা। সেই লেভেলের কোয়ালিটি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর কালারও সেরকমই আছে
আমরা ব্রিগেল কিন্তু এর আগেও দেখিয়েছি, ঠিক আছে।
একদমই তো। অনেকদিন পর দেখলাম এরকম বিগেল, তো দেখে নাও শুধু।
জাস্ট কোয়ালিটি দেখো,
একদমই তাই, এই কোয়ালিটি বিগেল মানে খুঁজতে হবে এরকম বিগেল।
দেখে নাও, ফেস
কানকে ধরে টানতে হচ্ছে না, কান দেখো
দেখো,
হ্যাঁ দেখতেই পাচ্ছ পুরো ঝোলা ঝোলা কান একদম, মার্কিন দেখে নাও।
কোথায় রয়েছে। এই যে একদম দেখে নাও মার্কিন, লেজে মার্কিন, পুরো পুরো স্কিন কালার একদম দেখে নাও খালি কালারটা।
হ্যাঁ পেছনে জ্যাকেট, হ্যাঁ লেজেও মার্কিন আছে, দেখতেই পাচ্ছ তোমরা। সত্যিকারই তাই,
ভালো ব্লাড লাইন হলে মুখে কিছু বলতে হবে না, মুখে ফেস বলে দেবে।
একদমই তাই, এটাই হচ্ছে ব্যাপার।
যাদের এই সম্বন্ধে আইডিয়া আছে না, তারা দেখেই আশা করছে, ভিডিও দেখে বলছে বাহ খুব সুন্দর কোয়ালিটি।
ব্লাড লাইন কথা বলে।
দুটোই মেল আছে, ফিমেলও হয়ে যাবে,
হ্যাঁ সত্যিকারই তাই। ও দুটো মেল আছে,
দুটোই মেল, দুটোই
দুটো মেল আছে,
বাহ।
মেল,
আর ফিমেল লাগলে ফিমেলও পেয়ে যাবে।
দুটোই মেল আছে, ফিমেল
ফিমেল পেয়ে যাবে।
দেখে নাও, সব বাচ্চাদের একসঙ্গে নিয়ে আসা, যেমন সুমনদা বললো মায়ের কাছে আছে ফিমেলটা, আর তো বেশিরভাগ মানুষই তো মেলই খোঁজে।
হয়ে যাবে। আর এই কোয়ালিটি, মুখে স্টপ দেখুন খালি, ফিমেল কেন আর একটা মেল আছে
দেখে নাও।
এর বাবা কিন্তু আমাদের,
হ্যাঁ বাহ খুব ভালো।
বাবা, আমাদের নিজস্ব ব্রিডিং।
কদিন বয়স হলো বলে একটু?
এদের বয়স হলো আজকে প্রপার বয়স 44 দিন।
44 দিন বয়স, বাহ খুব ভালো। এদের তো ডিওয়ার্মিং হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরও ডিওয়ার্মিং 5 দিন আগে করানো আছে, নিয়ে গিয়ে
কোনো চিন্তা নেই।
বাচ্চা দেখলে বুঝতে পারবে যে বাচ্চা কত মেনটেনে থাকলে এই হোয়াইট কালারটা
ভ্যাকসিন করাতে পারবেন।
একদমই তাই, সত্যিকারই
এত হোয়াইট লাগে।
আর এই ব্ল্যাকটা এত শাইনিং লাগে।
তাই। সত্যিকারই পুরো সাইন দিচ্ছে একদম, কালার এত সুন্দর আছে। তারপর যদি দাম সম্বন্ধে বলে দাও একটুখানি।
এদের দাম রেখেছি আমরা মেলটা 15,500 টাকা, ফিমেলটা 14,500 টাকা।
আচ্ছা হ্যাঁ
যেহেতু দাম এত, কারণ বাচ্চারা কোয়ালিটি এবং কি বাবার কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, ও সেটাই ব্যাপার, একদমই তাই।
বাবার পেপার আছে, ঠিক আছে, পেপার আছে, মায়ের পেপার নেই বলে আমরা পেপার দিয়ে বাচ্চা বিক্রি করতে পারছি না।
ও পেপার আছে বাবার, বাহ। আচ্ছা, কিন্তু ওই জন্য কোয়ালিটি ওরকম হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ
ও যেমন কোয়ালিটি আছে সেই হিসাবে দাম কমই রেখেছে। তারপর যা দাম বলে তার থেকে একটু হালকা নেগোসিয়েশন হয়ে যাবে তাই তো?
অবশ্যই তোমার চ্যানেলের মাধ্যমে আসলে একটা স্ক্রিনশট দেখাতে পারলে আমরা অবশ্যই এর থেকে অনেক কম করে দেবো।
বাহ খুব ভালো। দেখে না শুধু কোয়ালিটি। হ্যাঁ বাচ্চা তো কেমন অ্যাক্টিভ আছে ছাড়লে বুঝতে পারবে যে কি আছে বাচ্চা।
আর দেখে নাও যে
এই দেখো, একটু দূরে ছাড়ি না, ওদের ছুটবে পাই পাই করে।
দেখে না শুধু। হ্যাঁ হ্যাঁ, এদের প্রচুর এনার্জি হয় বুঝতেই পারছো। ছাড়ার পর একটুখানি দেখে শুধু, তারপরে দেখো চালু হয়ে গেল। ওরা এগোচ্ছে আমি পেছাচ্ছি।
রাস্তা দেখছে কোন দিকে যাবো খালি।
হ্যাঁ সেই হচ্ছে ব্যাপার। একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, কিন্তু কোয়ালিটি সেই লেভেলের আছে। চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবে কিন্তু, কেন কি অন্য কেউ নিয়ে চলে গেলে আবার পস্তাতে হবে।
এই যে, এই যে, এই যে।
কেমন দৌড়াচ্ছে শুধু দেখে নাও শুধু। দারুণ অ্যাক্টিভ, দারুণ, যেমন কোয়ালিটি সেই রকম অ্যাক্টিভ।
কোনো কথা হবে না, দেখে নাও শুধু, আর তাড়াতাড়ি যোগাযোগ করে নাও তোমরা। তারপর সম্রাট ভাই, তুমি যে বলেছিলে অ্যাডপশনের কথা, সেটা যদি একটু বলে দাও মানুষকে।
ও হ্যাঁ, বলে দিচ্ছি, এতক্ষণ ওয়েট করানোর পর আমি বলছি, আমাদের কাছে একটা গোল্ডেন এবং কি দুটো ল্যাব।
হ্যাঁ আচ্ছা
আর গোল্ডেনটার বয়স হলো 6 মাস, আর ল্যাবগুলো বয়স হলো 3.5 মাস করে।
আচ্ছা,
হ্যাঁ, একটা 3.5 মাস আর একটা 4.5 মাস।
3.5 মাস করে। আচ্ছা আচ্ছা, মানে কেউ নিয়েছিল তোমার কাছ থেকে নাকি?
হ্যাঁ, আমার থেকে নিয়েছিল। এদের বাধ্যতামূলক হচ্ছে এরা কোথাও কারোর বাইরে, কেউ বাইরে চলে যাচ্ছে, কারোর চাকরি এরম জায়গায় ট্রান্সফার করে দিয়েছে, এদের কারণে হ্যাঁ আমাকে বাচ্চারা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, সেখানে রাখতে পারবে না, কোনো না কোনো অসুবিধা আছে সেই।
আমরা এই বাচ্চাটা কি করবো, আমরা বিক্রি করবো না কোনো মতেই, আমরা ফ্রি অ্যাডপশনে ভালো ঘর দেখে একটা, যেই ঘরে বাচ্চাটাকে ভালো মতো রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে যাদের বাড়িতে আছে তারাও তোমাকে ফ্রিতেই দিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, তারা আমাদের ফ্রিতে দিচ্ছে, বাড়িতে দূরত্ব আছে, ওই যে আনার যে কস্টিং চার্জটা সেইটা আমাদের শুধু তুলে দেবে তাহলেই হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ওটা নাম মাত্র, শুধু নিয়ে আসা নিয়ে যাওয়া যে খরচাটা, আর কিছু না, ফ্রিতেই তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, নাম মাত্র তো জাস্ট কিছু একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ফোন করলে আমরা বলে দেবো।
কিন্তু তিনটে আছে তাই তো? একটা গোল্ডেন রিট্রিভার, দুটো ল্যাব্রাডর।
তিনটে, দুটো ল্যাব একটা গোল্ডেন রেট্রিভার।
একদম
গোল্ডেনের বয়স 6 মাস, ল্যাব একটা 4.5 মাস, একটা 3.5 মাস।
একদম, কিন্তু যে কোনো তিনজনই পাবে।
হ্যাঁ, ও যে কোনো তিনজনই পাবে। আর যে তিনজন পাবে তাদের কিন্তু আমাদেরকে যতগুলো বাচ্চা দেখিয়েছি তাদের কি বয়স আর কি দাম বলেছি আমাদের বলতে হবে, পুরো ভিডিও দেখতে হবে।
আচ্ছা, মানে তবে তোমরা বুঝতে পারবে যে সে পুরো ভিডিও দেখেছে কিনা।
তাহলে হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো সে পুরো ভিডিও দেখেছে না।
একদমই তাই, মানে পুরো ভিডিও না দেখেই কল করে নিল, বললো আমাদের এটা লাগবে।
একদম, হ্যাঁ
আমরা এই যে অ্যাডপশনটা করব শুধু ভিউয়ার্সদেরই করবো, যারা পুরো ভিডিও কন্টিনিউ সবার ভিডিও দেখে
হ্যাঁ হ্যাঁ,
একদম,
তাদেরকেই করবো।
সেটাই ব্যাপার।
হ্যাঁ।
তাকে আমরা জিজ্ঞাসা করবো কোন বাচ্চার কী দাম, সঠিক বলতে পারলে তখনই
আর তার
হ্যাঁ
পাবে।
বয়স কত তাহলে সঠিক যদি বলতে পারে তাদেরকে আমরা বাচ্চারা ফ্রি অ্যাডপশনে দিয়ে দেবো।
একদম। সুমন কোথায় যাচ্ছে দাঁড়াও তুমি। হ্যাঁ হ্যাঁ, অতএব তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করবে অবশ্যই পুরো ভিডিও দেখার পর।
হ্যাঁ,
আচ্ছা, আরও দুখানা বাচ্চা ছিল, জার্মান স্পিচ বাচ্চা, দেখে নাও,
একদমই তাই, দেখে নাও কোয়ালিটি তো, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যা দেখাচ্ছে সেগুলোই সেই মানে লেভেলের কোয়ালিটি।
দেখে নাও। আর দামটাও দেবো লেভেলের, যদি মঙ্গলবারের মধ্যে নিতে পারে চলো 4000 টাকা দিয়ে দেবো।
একদমই তাই। আচ্ছা, 4000 টাকায় দেখো, একদমই তাই, যেমন কোয়ালিটি রয়েছে দামও সেই রকম ভাবেই রেখেছে, পুরো সব অফার প্রাইস, অক্ষয়
চলো 4000 টাকা, 4000 টাকা, ওবি মেল ফিমেল সব আছে, 4000 টাকা দিয়ে দেবো। অবাক করা, দেখে নাও, শুধু ফার কোয়ালিটি দেখে নাও,
4000
তৃতীয়া স্পেশাল
4000 টাকা দিয়ে দেবো,
টাকা বলা হয়েছে, যদি তোমার চ্যানেলের মাধ্যমে আসতে পারে আরো 200 টাকা কম,
অফার। হ্যাঁ আচ্ছা,
আরও 200 টাকা কম দিয়ে দেবো।
এ বাবা, এটা কি আছে, মেল না ফিমেল?
3800 টাকা।
মেল ফিমেল বোধ আছে, এই
মেল ফিমেল বোধ, একটা মেল একটা
একই দাম
তো দেখো না,
ফিমেল,
3800।
একটা মেল একটা মেল একটা ফিমেল,
3800 টাকা।
এটা কি দুটোই আছে না আরো পাবে?
দুটো
দুটোই দুটোই দুটো
দুটোই
দুটো দুটো
দুটো
আছে, দেখো এর বেশি নেই কিন্তু।
লিমিটেড লিমিটেড লিমিটেড। দেখে নাও বাচ্চার ভলম দেখে নাও, ছাড়ছি বাচ্চাও দেখে নাও, খালি পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ দেখে না, একদমই তাই, কিন্তু ভিডিও পুরো দেখতে হবে। একদমই তাই, হ্যাঁ সেটাই, একদমই তাই।
বাচ্চা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। আমাদেরকে বলতে হবে বাচ্চা কি কি দাম, তাহলে এই অফার প্রাইসগুলো পাবে কিন্তু এক একজন করে।
কেন কি ভিডিও স্কিপ করে দেখলে ভিডিও তো যদি না চলে তাহলে তো চলবে না, দেখে নাও।
দেখে নাও বাচ্চার কোয়ালিটি, দেখে নাও বাচ্চার ফার দেখে নাও,
ওই জন্যই তোমাদের বলা হচ্ছে, এমন কিছু ব্যাপার না, ভিডিও তো বেশি বড় না, 20 মিনিটের মতো ভিডিও, এই সময় এইটুকু সময় তো দিতেই হবে।
দামটা তো কম বললাম, তার মানে এই না কিন্তু বাচ্চা কোয়ালিটি খারাপ, বাচ্চা কিন্তু কোয়ালিটি খুবই
না না, কোয়ালিটি তো সেই
বাচ্চা ফার ফার
সুন্দর।
লেভেলের কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো
ফার দেখো পুরো,
কারণ আমরা ভিডিও প্রথমে বলেছিলাম আজকে খুব
কথা হবে না।
বাচ্চা পুরো মোটা মোটা বাচ্চা দেখো,
ভালো ভালো অফার রাখবো।
হ্যাঁ একদমই তাই।
বাচ্চা বুঝতে পারবে, বাচ্চা পুরো মোটা মোটা বাচ্চা পুরো
কদিন করে বয়স হলো এদের?
এদের 40 দিন করে বয়স।
40 দিন করে বয়স।
40 দিন করে বয়স।
দেখে নাও, ভিডিওতে রয়েছে সবকিছু, অত তাড়াতাড়ি যোগাযোগ করে না তোমরা।
দেখে নাও, সুমন দাদের বাড়িতেই হাট বসে গেছে, পুরো হাট বসে গেছে একদম।
দেখো এটা শুধু বাগান, ফুলের বাগান, ঠিক আছে?
শুধু বাচ্চা আর বাচ্চা শুধু চারদিকে।
দেখে নাও একদম চারিদিকে কুকুরছানা, কত লাগবে তাও সব নিয়ে আসেনি, আরো বাড়িতে রয়েছে।
সব রকম বাগান আছে, সব রকম, হ্যাঁ, সব রকম
দেখে নাও,
ওদিকে ছুটছে, ওদিকেও ছুটছে।
ফুল আছে কিন্তু এখানে। ওদিকে কাছে গিয়ে
তাড়াতাড়ি যোগাযোগ করো, তাড়াতাড়ি যোগাযোগ করো, নিয়ে চলে যাও বাচ্চা। সব রকম ভিড় অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে এসো তোমরা শুধু।
পেছনে পেছনে দেখো, পেছনে কত।
হ্যাঁ ওরা ছড়িয়ে ছিটিয়ে গেছে, প্রথমে তো ছাড়া হলো এক জায়গায়, তারপরে দেখো কোথায় চলে গেছে। যত বাচ্চা ছিল সব আজকে হাতে নিয়ে দাঁড়ানো হয়েছে, সব নেওয়া হয়নি, দুটো দুটো করে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
দেখে না শুধু। আর যে কোনো বাচ্চা তোমাদের পছন্দ হয়েছে তাড়াতাড়ি যোগাযোগ করে নাও ভাই আর দাদার সঙ্গে যোগাযোগ করো, আর বাচ্চা বাড়ি নিয়ে চলে যাও।
আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
তোমার নাম্বারটা আরেকবার বলে দাও। হ্যাঁ একদম, তোমার নাম্বারটা বলে দাও একবার।
Contact number 6290807851, location Howrah Belgachia. আর একটা নাম্বার সুমনদা বলছে।
আমার নাম সুমন, আমার contact number 8240299314, location Howrah, same জায়গা।
একদম
এই দুখানার মধ্যে যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করলেই পাবেন, আর কোনো সমস্যা হলে দুখানার মধ্যে একটা নাম্বার কন্ট্যাক্ট করে জানাবেন, তাহলেই হবে।
একদম একদম। দেখো স্ক্রিনেও নাম্বার উঠছে, তাড়াতাড়ি যোগাযোগ করো আর বাচ্চা নিয়ে বাড়ি চলে যাও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।